দশম অধ্যায়। শ্রী ভগবান কহিলেন, আবার বলি যে শুনো পরম বচন, তোমার মঙ্গল হেতু কহি বিবরণ। আমার অভাব যেই কেহ নাহি জানে, সুরগণ ঋষিগণ কত জনে জনে। আমার সকলের আদি আমি দেব ঋষি যত, চিন্তিয়া ভাবিয়া তারা কে বুঝিবে কত। যে মোরে অনাদি জানে লোকমহেশ্বর, সচ্চিদানন্দ শ্রেষ্ঠ অব্যয় অজর। মর্তলোকে অসংমূঢ় যেই ব্যক্তি হয়, এই মাত্র জানি তার সর্বপাপ ক্ষয়। সুস্বার্থ নির্জয় যোগ্য বুদ্ধি যাহা হয়, আত্ম যে অনাত্ম তাহা জ্ঞানের বিষয়। সত্য দম সম ক্ষমা সুখ দুঃখ ভয়, অভয় ভয়াবহ আর অহিংসা যা হয়। সমতাদি তুষ্টি যশ অযশ বা দান, সকল ভূতের ভাব তাহা কিছু আন। আমি তার সৃষ্টিকর্তা পৃথক পৃথক, বুদ্ধিমান যে বা হয় বুঝয়ে নিছক। মরীচ্যাদি সপ্ত ঋষি চারি সনকাদি, চতুর্দশ মনপর্ব হিরণ্যগর্ভাদি। তাদের এ প্রজা সব যে লোকে আছে, যত লোকে আছে, আমা হতে জন্ম সব মনসাদি পাছে। আমার স্বরূপ জ্ঞান শক্তি বা বিভূতি, সমস্ত ক্রিয়াদি যোগ শ্রেষ্ঠ যে ভূপতি। সেই সব তত্ত্ব যারা নিশ্চিত জানিল, ভক্তিযোগ সাধিবারে যোগ্য সে হইল। প্রাকৃতা প্রাকৃত সব আমা হতে হয়, বুদ্ধিমান ব্যক্তি জানি আমাতে অভয় ভজয়। আমার যে ভাব তাহা ভক্তির লক্ষণ, অপণ্ডিত নাহি জানি জানে পণ্ডিতগণ। আমার অনন্য ভক্ত মচ্চিত্ত মৎপ্রাণ, পরস্পর বুঝে পড়ে আনন্দে মগন। আমার সে কথা নিত্য বলিয়া শুনিয়া, তোষণ রমণ করে ভক্তিতে মজিয়া। সেই নিত্যযুক্ত যারা ভজে ভজনে কুশল, প্রীতির সহিত তারা ধরে ভক্তি বল। আমি ভক্তি যোগ তাদের অন্তরে, আমার পরম ধাম তারা লাভ করে। সেই সে অনন্য ভঙ্গ নহেন জ্ঞানী, আমি তার হৃদয়েতে জ্ঞানদীপ আনি। অন্ধকার তমনাশ করি যে অশনি, জ্ঞানদীপ জ্বালাইয়া করি তারে জ্ঞানী। অর্জুন কহিলেন, পরম ব্রহ্ম পরম ধাম পবিত্র পরম, তুমি কৃষ্ণ নিত্য হও এই মোর জ্ঞান। শাশ্বত পুরুষ তুমি অজ আদি বিভু, অপ্রাকৃত সে দেহ তব সকলেরও প্রভু। দেবর্ষি নারদ আর কত ঋষি আছে, অসিত দেবল ব্যাস সেই গাহিয়াছে। তোমার শিশিমূর্তি ওগো ওহে ভগবান, না জানি দেবতা কিংবা যারা দানবান।
সে সব তোমার এ গীত বাণী যত সর্বসত্য আমি জানি, আমি বেদসম্মত। তোমার মহিমা তুমি জানো ভালো মতে, অনন্ত পারে না গাহিতে অনন্ত জিহ্বাতে। হে পুরুষোত্তম তুমি জানো তোমারও তোমাকে, ভূত ভাবন ভূতেশ দেবদেব জগৎপতে। তোমার বিভূতি যোগ দিব্য বা অশেষ, যদি কৃপা করি বল বিস্তারি বিশেষ। যে যে বিভূতি বলে ভুবন চতুর্দশ, ব্যাপিয়া রয়েছ তুমি সর্বত্র সে যশ। কিভাবে করিয়া চিন্তা তোমার মহিমা, হে যোগী তোমার জানি তাহা বা কহিবা। কিভাবে বুঝিব আমি তোমার বৈভব, কৃপা করি তুমি মোরে কহ সে ভাব। হে জনার্দন তোমার যোগ বা বিভূতি, বিস্তার শুনিতে মন হয়েছে যে অতি। পুনঃ পুনঃ বল যদি কবু তৃপ্ত নয়, অমৃত তোমার কহ অমৃতত্ব না ক্ষয়। ভগবান কহিলেন, হে অর্জুন বলি শোনো বিভূতি আমার, নাহার যাহার নাহিক অন্ত অনন্ত অপার। প্রধানত বলি কিছু শুন মন দিয়া, পুরুষ শ্রেষ্ঠ নিজে শ্রেষ্ঠ বুঝ সে শুনিয়া। সর্বভূত আশ্রয় সে আমি গুড়াকেশ, আমি আদি আমি মধ্য আমি যেই শেষ। আদিত্যগণেরও বিষ্ণু জ্যোতিষে সে সূর্য, মরীচি মরুতগণে শশী তার আচার্য। বেদ মধ্যে সামবেদ দেবগণে ইন্দ্র, ইন্দ্রিয়গণেরও মন চেতনার কেন্দ্র। রুদ্রদেব মধ্যে শিব যক্ষের কুবের, পাবক সে বসু মধ্যে পর্বতে সুমের। পুরোহিত গণ মধ্যে হই বৃহস্পতি, সেনানীর মধ্যে স্কন্ধ সাগর জলেতি। মহর্ষিগণের মধ্যে ভৃগু আমি হই, ওঙ্কার প্রণব আমি একাক্ষর সেই। যজ্ঞ যত হয় তার মধ্যে আমি যব, অচলেতে হিমালয় স্থাবর সে সব। বৃক্ষ সর্ববৃক্ষ মধ্যে হই অশ্বত্থ বিশাল, দেবর্ষের মধ্যে নাম নারদ আমার। গন্ধর্বের চিত্ররথ সিদ্ধের কপিল, মুনিগণের মধ্যে সে পর্বত সর্বত্র জটিল। অশ্বদের মধ্যে হই উচ্চশ্রবা নাম, সমুদ্র মন্থনে সীম হয় মোর ধাম। গজেন্দ্রগণের মধ্যে ঐরাবত হই, সম্রাটগণের মধ্যে মনুষ্যতে সেই। অস্ত্রের মধ্যেতে বজ্র ধেনু কাম ধেনু, উৎপত্তির কন্দর্প হই কামতনু। সর্পগণের মধ্যে আমি যে বাসুকী, অনন্ত যে নাগগণে বরুণ যাদসী। পিতৃদেব মধ্যে আমি হই যে অর্যমা, যমরাজ মধ্যে আমি মধ্যেতে সংযমা, দৈত্যদের প্রহ্লাদ সে ভক্তির পিয়াসী, বশীদের মধ্যে আমি কাল মহাবশী, মৃগীদের মধ্যে সিংহ আমি হয়ে থাকি, পক্ষীদের মধ্যে আমি গরুড় সে পক্ষী, বেগবান মধ্যে আমি হই যে পবন, অস্ত্রধারী মধ্যে আমি সেই পরশুরাম, জলচর মধ্যে আমি হয়েছি মকর, জাহ্নবী আমার নাম মধ্যে নদীবর, যত শ্রেষ্ঠ বস্তু তার আদি মধ্য অন্ত, হে দেখো অর্জুন দেখো ঐশ্বর্য অনন্ত, যত বিদ্যা হয় তার মধ্যে আধ্যতন, আমি যে সিদ্ধান্ত মধ্যে যত বাদিগণ, অক্ষরের মধ্যে আমি অকার যে হই, সমাসের দ্বন্দ্ব আমি কিন্তু দ্বন্দ্ব নই, স্রষ্টাগণে আমি ব্রহ্ম ধ্বংসে মহাকাল, রুদ্রনাম ধরি আমি সংহারী বিশাল, হরণের মধ্যে আমি মৃত্যু সর্বহর, ভবিষ্য যে হয় আমি উদ্ভব আকর, নারীদের মধ্যে আমি বাণ শ্রীবাণী স্মৃতি, কীর্তি মেধা ক্ষমামূর্তি অথবা সে ধৃতি, সামবেদ মধ্যে আমি বৃহৎ সে সাম, ছন্দ যত তার মধ্যে গায়ত্রী সে নাম। মাসগণের মধ্যে আমি হই অগ্রহায়ণ, বসন্ত মোর নাম মধ্যে ঋতুগণ, বঞ্চনার মধ্যে আমি হই দূত ক্রীড়া, তেজস্বীগণের মধ্যে আমি তেজ বীরা, উদ্যমের মধ্যে আমি হই সে বিজয়, তার মধ্যে শ্রেষ্ঠ আমি হই ব্যবসায়, বলবান মধ্যে আমি হয়ে থাকি বল। আমার বিভূতি এই বুঝহ সকল। বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব হই, পাণ্ডবগণের মধ্যে আমি ধনঞ্জয়, মুনিদের মধ্যে ব্যাস কবি শুক্রাচার্য, সকলের মধ্যে আমি শ্রেষ্ঠ, আমি সেই আর্য, শাসনকর্তার আমি হই সেই দণ্ড, ন্যায়াধীশগণ মধ্যে আমি সেই ন্যায্য, গুপ্ত যে বিষয় হয় তার মধ্যে মৌন, জ্ঞানীদের মমি জ্ঞান আর সব গৌণ, সর্বভূত প্রবাহ বীজ আমি যে অর্জুন, আমি বিনা চরাচর সকল অগুণ, আমার বিভূতি দিব্য নাহি তার অন্ত। সংক্ষেপে বলিনু সব শুনো হে তপন্ত, যেখানে বিভূতি সত্তা ঐশ্বর্যা দিবল, সেসব আমার কৃপা জানিবে সকল। আমার তেজাংশ দ্বারা হয় সে সম্ভব, এখানে আমার সত্তা কর অনুভব। অধিক কি বলি অর্জুন সংক্ষেপেতে শুন, আমি সে প্রবিষ্ট হই সর্বশক্তি গুণ। জগতে সর্বত্র থাকি আমারও একাংশে, সত্যবৎ জড় মায়া তাই সে প্রকাশে। ভক্তি বেদান্ত কহে শ্রী তার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রীগীতার বিভূতি যোগ নামক দশম অধ্যায় সমাপ্ত।
একাদশ অধ্যায়। অর্জুন কহিলেন, অনুগ্রহ করি মোরে শুনাইলে যাহা, মোহ নষ্ট হইয়াছে তত্ত্ব শুনি তাহা। তাই সে একাত্ম তত্ত্ব অতি গুহ্যতম, বিগত সন্দেহ হল যত ছিল মম। দুই তত্ত্ব শুনিলাম কমল পত্রাক্ষ, সৃষ্টি স্থিতি লয় আর নিত্য হয় তত্ত্ব। এই সৃষ্টি মধ্যে যথা তুমি পরমেশ্বর, নিজ রূপ প্রকটিয়া প্রকাশ বিস্তর। পুরুষোত্তম সে যদি দেখাও আমাকে, ইচ্ছা মোর দেখিবার যদি শক্তি থাকে। অতএব তুমি যদি যোগ্য মনে কর, দেখিবারে বিশ্বরূপ তোমার বিস্তর। যোগেশ্বর তাহা তুমি দেখাও আমারে, নিবেদন এই মোর করিনু তোমারে। শ্রী ভগবান কহিলেন, হে পার্থ, আমার রূপ সহস্র সে শত, এই দেখো নানাবিধ দিব্য ভালো মত। অনেক আকৃতি বর্ণ অনেক প্রত্যক্ষ, করহ প্রত্যক্ষ সকল আমার সেই হয় যোগৈশ্বর্য। আদিত্যাদি বসুরুদ্র অশ্বিনী মরুদ, অদৃষ্ট অপূর্ব সব আশ্চর্য ভারত। চরাচর বিশ্বরূপ আমার ভিতর, এই দেখো আজ এক স্থান সব পরাপর। গুড়াকেশ আমি কৃষ্ণ পরাৎপর দত্ত, দেখো তুমি ভালো করি আমারও মহত্ব। তুমি শুদ্ধ ভক্ত মোর নহে প্রাকৃত দর্শন, অতএব দিব্যচক্ষু তোমাতে অর্পণ। দিব্যচক্ষু সোপাধিক কিন্তু স্থূল নহে, অপরোক্ষ অনুভূতি সকলে যে কহে। সঞ্জয় কহিলেন, অতঃপর শুনো রাজা যোগেশ্বর হরি, পার্থকে ঐশ্বর্য রূপ দেখালো শ্রীহরি। অনেক নয়ন বজ্র অদ্ভুত দর্শন, অনেক সে অস্ত্র আর দিব্য আবরণ, দিব্যমালা গন্ধ আর চন্দন লেপন, সবই আশ্চর্য রূপ বিশ্বের সৃজন। যদি সূর্য উঠে দিনে সহস্র সহস্র, একত্রে কিরণ বুঝ অনন্ত অজস্র, তাহলে কিছু তার অংশ অনুমান, অন্যথা সে দিব্য তেজ নহে তো প্রমাণ। অর্জুন দেখিল তবে কৃষ্ণের শরীরে একত্রে সে অবস্থান অনন্ত বিশ্বের, এক এক সে বিভক্ত যথাযথা স্থান। সেই তেজ জ্যোতির মধ্যে বিবিধ বিধির বিধান। ধনঞ্জয় হৃষ্টরাম দেখিয়া বিস্মিত, শিরসা প্রণাম করে কৃতাঞ্জলি পুটে। কহিত লাগিল সেই বজ্র সম্ভ্রম সহিত, দেবতার কাছে যথা যাচে নিজ হিত। অর্জুন কহিলেন, হে দেব, শরীরে তব দিহি দেখিয়াতেছি যে বৈভব, নহে বাক্য মনেরও গোচর। সকল ভূতের সংঘ কে কে বিশাল রঙ্গ, একত্রিত সব সরাচর। ব্রহ্ম যে কমলাসন সকল উদরগণ, অন্তর্যামী ভগবান ঈশ।
যত ঋষিগণ হয় কেহ সেথা আঁকি নয়, দিবি দেব যত জগদীশ। অনেক বাহু উদর অনেক নয়ন বক্র, দেখিতেছি অনন্ত সে রূপ। আদি অন্ত নাহি তার, বিশ্ব প্রসর সে অপার। অদ্ভুত যে দেখি বিশ্বরূপ। কিরীটি যে চক্র গদা, রাশি রাশি তেজপ্রদ, দীপ্তিমান দেখিতেছি সব। দেখিতে দুরূহ সেই প্রদীপ্ত উজ্জ্বল যেই, দীপ্ত অগ্নি সূর্য দ্যুতি সম। তুমি যে অক্ষর তত্ত্ব বুঝিবার যোগ্য তত্ত্ব, এ বিশ্বের পরম আশ্রয়। সনাতন ধর্মরক্ষ সনাতন পুরুষাক্ষা, বিহ অনন্ত অব্যয়। তব আদি অন্ত নাই, মধ্যের কি কথা তাই, মিহ সে অনন্ত বীর্য। তোমার বাহু মহান চন্দ্র সূর্য নেত্রবান, তোমার হুতাশ দীপ্ত বক্র। নিজ তেজ রাশি দ্বারা তপ্ত কর বিশ্ব সারা, ব্যক্ত তোমার সর্বত্র তেজ। পৃথিবী বা অন্তরিক্ষে বাহিরে ভিতরে মধ্যে, যত দিক দিগন্তে রোদেশ, দেখিয়া তোমার রূপ মহান সে বিশ্বরূপ, তাহা হয় অদ্ভুত দর্শন। হয়েছে দেখিয়া ভীত ত্রিভুবনে যে ব্যথিত, সব লোক শুনো মহাত্মন। ওই যে যত দেবগণ লইতেছে যে শরণ, যে কেহ বা হয়েছে ভীত মনে, স্তব কর জোড় হাতে মহর্ষির হে সন্ততি, স্তুতিবাদ সকল বাখানে। রুদ্র আর যে আদিত্য বসু আর যত সাধ্য, অশ্বিনী কুমার বিশ্বদেব, মরুদ বা পিতৃলোক গন্ধর্ব বা সিদ্ধলোক, দেখিতে আসিয়াছে সে সব। তোমার মহানরূপ বহু নেত্র বহু মুখ, বহু পাদ উরু মহাবাহ, বহু উদর দন্ত করাল নাহিক অন্ত, দেখিয়া মনেতে ভয়াবহ। আকাশে ঠেকিছে মাথা ঝুলে যেন অগ্নি মাখা, বহু বর্ণ হয়েছে বিস্তার। ব্যাপ্তানন দীপ্ত নেত্র ঝলসিয়া সে সর্বত্র, ধৈর্য চ্যুতি হয়েছে আমার। করালো দাঁতের পাটি মুখে সব আঁটি সাটি, কালানল জ্বেলেছে যেমন। দিক ভ্রম সব কর্ম বুঝি না আমার শর্ম, রক্ষা করো হে ভগবান। ধৃতরাষ্ট্রপুত্র যত তারা সব অবিরত, সঙ্গে লয়ে যত দিকপাল। দ্রোণ ভীষ্ম আর কর্ণ আমাদের যত সৈন্য, পৃষ্ঠ তব দন্তেতে করাল। সবাই প্রবেশ করে ভয়ানক দন্তস্তরে, চূর্ণ হয়ে থাকে সে লাগিয়া। ভাবি যে দেখিয়া মনে নদী স্রোত ধাবমানে, গেল বুঝি সমুদ্রে মিশিয়া।
যত নর লোকবীর গেল জলে জ্বলে গেল হলো স্থির, তোমার মুখের এসে গহ্বরে।
যেমন পতঙ্গ জলে অগ্নিতে প্রবেশকালে ধ্বংস হয় নিজেরও বেগেতে। তুমি করেছ গ্রাস যত লোক ইতিহাস, জ্বলিত তোমারও সেই মুখে। সেতে যেতে ভাসমান জগতের নাহি ত্রাণ, হে বিষ্ণু সবাই মরে দুঃখে। কৃপা করি বল মোরে কেবা তুমি উগ্র ঘোরে, প্রণমী প্রসাদ তুমি প্রভু। কি কারণ এ অদ্ভুত ধরিয়াছ বিশ্বরূপ, দেখি নাই বুঝি নাই কভু। কিবা সে পবিত্রী তব প্রবৃত্তি তব, জিজ্ঞাসি তোমারে সব, ইচ্ছা হয় জানিবার তরে। যদি কৃপা তব হয় বিবরণ সে নিশ্চয়, কৃপা করি কর কহ প্রভু মোরে। শ্রী ভগবান বললেন, মহাকাল আমি সেই প্রবৃদ্ধ ইচ্ছায় হই যত লোক গ্রাস করিবারে প্রবৃত্ত হয়েছি আমি সেই অন্তর্যামী লোকক্ষয় অন্তরে অন্তরে। অতএব যারা হেথা বুদ্ধি লাগি সমবেতা, তুমি বিনা সকলে মরিবে। যত যোদ্ধা আসিয়াছে সম্মুখে দাঁড়াইয়াছে, কেহ নাহি জীবিত সে রবে। অতএব কর যুদ্ধ, যশলাভ হবে শুদ্ধ, শত্রু যিনি সুখে রাজ্য কর। আমি সেই প্রথমেতে মরিয়া দেখেছি এতে, নিমিত্ত মাত্রতে তুমি ভোগ যুদ্ধ কর। দ্রোণ আর ভীষ্মকর্ণ জয়দ্রথ তথা অন্য যত যোদ্ধা বীর আসিয়াছে, মরিয়া আছে জানো তারা, আমারও ইচ্ছায় তারা কিবা দুঃখ করিবারও আছে। সঞ্জয় কহিলেন, অর্জুন শুনিয়া তাহা কৃতাঞ্জলি পুটে ইহা, কম্পিত শরীর পুনঃ পুনঃ নমস্কার করে ভূমে ভয়ভীত সসম্ভ্রমে, যে কহিল বলি তাহা শুন। অর্জুন কহিলেন, তব কীর্তি হৃষিকেশ শুনিয়াছি যে অশেষ, জগতের যে বা যেথা আছে, আনন্দিত হয়ে তারা হয় যারা ইয়া ধায় পাছে। রাক্ষসাদি ভয়ে ভীত যদি চাহে নাহি হিত, পালায় সে দিক দিগন্তরে। যারা হয় সিদ্ধজন সদা প্রণমিত মন, যুক্ত হয় সে কার্য তাদেরে। যেন না হে মহাত্মন নাহি লবে সে শরণ, তুমি হও সর্বগরীয়সী, ব্রহ্মার আদি কর্তা তুমি হও তার ভর্তা, তব কীর্তি অতি মহীয়সী। হে অনন্ত দেব ঈশ, তুমি হও জগদীশ, সদ সদ পরে সে অক্ষর। তুমি হও সেই তত্ত্ব, কে বুঝিবে সে মহত্ব, নহ তুমি ভৌতিক বা জড়। তুমি আদি দেব হও সকলের সাধ্য নও, পুরাণ পুরুষ সবা হতে। জগতের যাহা কিছু সম্ভব হয়েছে পিছু, স্থির এই জগৎ তোমাতে। তুমি জানো সব প্রভু সনাতন, তুমি বিভু, তুমি হও পরমনিধান। এই বিশ্ব তোমার দ্বারা ব্যাপ্ত হয়েছে সারা, অনন্ত সে তোমারও বিধান।
বায়ুজম অগ্নিচন্দ্র সকলের তুমি কেন্দ্র, বরুণ সে তুমি হও সব। তুমি হও প্রজাপতি প্রপিতা মহসে অতি, যাহা হয় তোমার বৈভব। সহস্রে নমস্কার করি প্রভু বারবার, তোমার চরণে আমি ধরি পুনঃ পুনঃ নমস্কার ভুয়ো ভুয় বারবার, কৃপা সৃষ্টি কর হে শ্রীহরি। সম্মুখে পশ্চাতে তব সর্বত প্রণামে রব, নমস্কার তব পাদ পদ্মে। অন্তর্যামী উরুক্রম, তুমি বিনা সব ভ্রম, প্রকাশিত তুমি নিজ পদ্মে। জানিয়া তোমারে সখা প্রগল্ভ করেছি বৃথা, হে কৃষ্ণ হে যাদব কত বলেছি। না জানি এই মহিমা আশ্চর্য সে নাহি সীমা, সামান্য তো তোমাকে ভেবেছি। পরিহাস করি সখা অহংকার অসৎকার যথাতথা, যে প্রমাদ যা কিছু বলেছি। বিহার শয্যা শাসনে পরোক্ষ বা সামনে, ক্ষম অপরাধ যা করেছি। কত লোকা চরাচর তুমি পিতা হে সবার, তুমি পূজ্য গুরু হে সমান। প্রমাণ অধিক তব নহে কেহ অসম্ভব, অপ্রতিম তোমার প্রভাব। দণ্ডবত নমস্কার করিয়া আমি বারবার, এই হে পূজ্য জগতে সবার। কৃপা তব ভিক্ষা চাই অন্যথা যে গতি নাই, পিতা পুত্রে যথা ব্যবহার অথবা সখার সাথে অপ্রিয় বা যে প্রিয়াতে, দোষ ক্ষমা হয় সে সর্বদা। হে দেবেশ জগন্নাথ হে সমৃদ্ধ মোর সাধ, তুষ্ট হও যথা সে ভূরিধা। চতুর্ভুজ হে স্বরূপ দেখিবার সে ইচ্ছুক, শঙ্খ চক্র গদাপদ্মধারী। হে বিষ্ণু স্বরূপ হতে বিশ্বরূপ এ বিশ্বেতে যে সহস্রবাহুধারী। আজ এই পর্যন্তই। আগামী পর্বে একাদশ অধ্যায়ের অন্তিম অংশ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।